পাখি যদি বাহির থেকে পানিটা খায়, এটা হচ্ছে সবচাইতে বেস্ট। তার কারণ হচ্ছে এখানে যদি আপনারা পানি দেন, অনেক সময় পাখি কিন্তু মলত্যাগ করে, আর ওই পায়খানা কিন্তু টয়লেট কিন্তু আপনার এই পানির পাত্রে কিন্তু পড়ে, আর ওই পানিটা যদি পাখি খায় তাহলে কিন্তু অসুস্থ হওয়ার চান্স আছে। আসসালামু আলাইকুম, Petbirdexperience এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো দীর্ঘ প্রায় 7 থেকে 8 মাস পর আপনাদের সামনে আসলাম। আপনারা জানেন যে এই খাঁচার ভিতর কিন্তু আমার কিছু কোয়েল পাখি ছিল। এই কোয়েল পাখিগুলো আমি অলরেডি খেয়ে ফেলছি, কারণ আপনারা জানেন যে একটা কোয়েল পাখি 1 থেকে 1.5 বছর পর্যন্ত ডিম দেয়। তো আজকে আবার নতুন করে কোয়েল পাখি আনবো। তো এই যে দেখেন খাঁচাটার যে দৈর্ঘ্যটা দেখতেছেন, খাঁচাটা কিন্তু লম্বায় আছে 3 ফিট আর এমনি পাশে আছে 1.5 ফিট। আর এই যে আপনার খাঁচার চারপাশে যে নেটগুলো দেখতেছেন, এগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন, এটা নিয়ে বলার মতো কিছু নাই। তো এই প্রোটেকশনটা দেওয়ার কারণ হচ্ছে আপনার ওই যে ছোট ছোট ইঁদুর খাঁচাটার ভিতরে ঢুকতে না পারে, প্রোটেকশন হিসেবে দেওয়া। এবং বাম সাইডেও যদি দেখাই আপনাদেরকে, যে দেখেন বাম সাইড, এবং এইটা হচ্ছে আপনার এই যে ডান সাইড, আর এটা হচ্ছে আপনার পিছনের অংশ। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এই সাইডটা দিয়ে হচ্ছে পাখি পানি খাবে, আর পিছনের সাইডটা অর্থাৎ এই যে এই সাইডটা দিয়ে পাখি খাবার খাবে। তো খাবারের ট্রে এবং এই জায়গায় যে পানির ট্রেটা থাকে, এটা আমি খুলে রাখছি ওয়াশ করার জন্য, কারণ 8 মাস যাবৎ খাঁচাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে ছিল। তো শুধু খাঁচাটা ক্লিন করা হয়েছে। আর এখানে একটা বাতি দেখতেছেন, বাতিটা অলরেডি সেট আপ করা আছে, এখানে কোনো কাজ করার আমার দরকার নাই। তো আপনারা যদি নতুন করে আবার কোয়েল পাখি পালতে চান পুরাতন খাঁচায়, তাহলে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই খাঁচাটা সম্পূর্ণভাবে আপনারা আগে পরিষ্কার করে নেবেন। সেটা ডিটারজেন্ট হোক অথবা কীটনাশক ওষুধ হোক, এটা ভালো করে পরিষ্কার করে আপনারা রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পর তারপর আপনারা খাঁচার ভিতর পাখিটা প্রবেশ করাবেন, পাখিগুলোকে রাখবেন। আর খাবার পাত্র এবং পানির পাত্র যেন সর্বদা সবসময় ঠিক থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আজকে হাট থেকে কোয়েল পাখি আনবো ইনশাল্লাহ। তো আনার পর আপনারা কোয়েল পাখিগুলোকে কিভাবে রাখবেন বা কিভাবে ঢুকাইবেন, প্রাথমিক অবস্থায় কোয়েল পাখিকে কি খাইতে দিবেন, সব কিছু A to Z আজকে এর পরের ভিডিওতে আপনারা পাবেন। তো আজকের মতো আমি আপনাদেরকে দেখাইলাম। আর আপনারা বলতে পারেন যে ভাই, যে পানির পাত্র যদি আপনারা এখান দিয়ে না রাখতে না চান, তাহলে আপনারা এক কাজ করতে পারেন। এই যে দেখেন গেটগুলো আছে, আপনার গেটগুলোর ভিতর আমি আপনাদেরকে একটু দেখাই জুম করে। এই যে দেখেন, এটাও কিন্তু একটা পানির পাত্র। তো এটা আপনারা উপরে হাফ লিটারের পেপসির বোতল আপনারা এটার ভিতরে অনায়াসে হাফ লিটার পানি ধরবে, কোনো সমস্যা নাই। এটার ভিতরে পানি দিয়ে আপনারা এটার ভিতরে রাখতে পারবেন।
আপনারা এটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে পাখি যদি বাহির থেকে পানিটা খায়, এটা হচ্ছে সবচাইতে বেস্ট। তার কারণ হচ্ছে এইখানে যদি আপনারা পানি দেন, অনেক সময় পাখি কিন্তু মলত্যাগ করে, আর ওই পায়খানা কিন্তু টয়লেট কিন্তু আপনার এই পানির পাত্রে কিন্তু পড়ে, আর ওই পানিটা যদি পাখি খায় তাহলে কিন্তু অসুস্থ হওয়ার চান্স আছে। তো যে যাই বলুক, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো আমি এটা আগে ব্যবহার করতাম, এখন বর্তমানে এবার আমি এটা ব্যবহার করব না। এবার আমি পানির ব্যবস্থা করছি, শুধু এই জায়গা দিয়ে পানি নেবে, পানি খাবে। আর হচ্ছে আর এই যে সামনের অংশ, এই সামনের অংশে আমি খাবারের পাত্র আমি লাগাই নেব। আর খাবারের পাত্র আমি 3 ইঞ্চি পাইপ ব্যবহার করছি। 3 ইঞ্চি পাইপ কাইটা এটাকে অর্ধেক করে দুইটা টুকরা করা হয়েছে। তো একটা টুকরা আমি সামনে দিয়ে দিব, যেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর ডিম কালেকশন করার জন্য এই যে গেটটা দেখতেছেন, এখান দিয়ে চাইলে আমি ডিম কালেকশন করতে পারবো, চাইলে আমি এখান থেকেও ডিম কালেকশন করতে পারবো। তো দুইটা গেটই খোলা আছে। আর এই খাঁচাগুলো যারা নতুন অবস্থায় আপনারা পাখি পালতে চাইতেছেন, পারিবারিক চাহিদা মেটানোর জন্য 10টা 15টা বা 20টা, আমি আপনাদেরকে বলবো ভাই, আপনাদের নতুন খাঁচা কেনার কোনো দরকার নাই। এরকম পুরাতন খাঁচা আপনারা যে সমস্ত পাখির দোকানে খাঁচা বিক্রি করে নতুন খাঁচা, ওই সমস্ত দোকানে আপনারা এই ধরনের পুরাতন খাঁচা পাইবেন। সর্বোচ্চ 150 টাকা করে নিবে, এর চেয়ে বেশি না তো দুইটা খাঁচা আপনার 300 টাকা নিবে। আর যদি নতুন কিনেন তাহলে 350 করে 700 টাকা নিবে। তো আমার মতে বা আমার যুক্তিতে যেটা বলবো, নতুন খাঁচা নেওয়ার কোনো প্রকার দরকার নাই। আপনারা পুরাতন খাঁচা ক্রয় করার পর আপনারা আপনাদের মনের মতো করে খাঁচার ভিতর চারি সাইডে আপনারা প্রোটেকশন দিবেন, ইনশাল্লাহ এতে আপনাদের টাকা সেভ হবে, আপনাদের খাঁচাটাও খুব সুন্দর হবে, মজবুত হবে। তো এই ছিল ভাই আজকের ভিডিও। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।